दीप, एक खाट को देख ही सकते हैं कितना सुंदर डिजाइन किया गया है। ये मशीन से बनाया हुआ है, इसको हाथ से बनाया गया है। मैं खुद मेरा पापा के साथ एक खाट तैयार किया हूँ। इस खाट का
শুরু আছে। তো সবাই দেখতে পাচ্ছ ডিজাইনটা খুবই সুন্দর, হাতে এটা বানানো হয়েছে
আমি টেক পেলাম তো তার জন্য আর কি সব হিন্দিতে আসে।
টেকটা। তো এটা খুব শকুন্তলা, ঠিক আছে। একটু ওখানে বয়, বসে একটা থাম্বনেল দিই, একটু নিচু হ। হ্যাঁ, তো এখন ঘরের মধ্যে দেখতে পাচ্ছ এখন এগুলোর কাজ হচ্ছে, তো এখন ফিনিশিং হচ্ছে, ঠিক আছে। আমাদের খুব পরিমাণে অর্ডার পড়ে এগুলো। এই যে ডিজাইন, এ হচ্ছে ডিজাইন, ফুল কাঠ দিয়ে বানানো হয়েছে। এখানে টপ আছে, শকুন্তলা, এই যে দেখতে পাচ্ছ।
শকুন্তলা
ওখানে যে বয়স দেখি এরকম কথা। তারপরে শকুন্তলা, তারপরে শকুন্তলা দেখতে পাচ্ছ যে মুখ কি সুন্দর ফিনিশিং হবে। তো এই যে এটা এখানে একটা হ্যাঁ হরিণ আছে, হরিণের শিং অনেক সুন্দর সুন্দর ফিনিশিং এসছে। তো অর্ডার দিতে হলে চলে আসেন আর মেসেজ করেন, ঠিক আছে। যেখানে আছে আরও আছে, দেখাতে চলেছি আমরা। লাইট জ্বালা। তো এই যে দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে ফার্স্ট, আর এটা পিছন লাস্ট গাড়িটা।
ফার্স্ট গাড়ি, এটা লাস্ট গাড়ি,
তো এই যে এখানে আরেকটা শকুন্তলা আছে, এটা রেডি হবে, এখানে কেটে এটা ফিনিশিং আসবে। এটা সামনে, এখানে এর পিছনে আরেকটা আছে,
এইটার পিছনে গাড়িটা।
হ্যাঁ ওটা ফটাস না হয়ে যায়, ঠিক আছে। তো এখানে দুখানা ডেলিভারি আছে আর অ্যাভেলেবেল কাঠ আছে এখানে। খুব বিজনেসম্যান তো পরিমাণে, হ্যাঁ দেখতে হবে না, খুব পরিমাণে পাওয়ারফুল। তো যারা যারা ভিডিওটা যেখান থেকে দেখছো সেখান থেকে লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখতেই পাচ্ছ এখন ফিনিশিং কাটিং কুটিং হচ্ছে। তো পরের ভিডিওটা দেখতে হলে তোমরা কমেন্টে বলো যে পরের ভিডিওটা চাই ফিনিশিং কমপ্লিটে, ঠিক আছে, সেটাও দেখাবো। তো এতটা আজকের মতনই।